আলাইকুম রহমতুল্লাহ। এই রাস্তাটা হচ্ছে আমাদের মঞ্জু মৌলানা বাড়ির দক্ষিণ পশ্চিম কর্নার হয়ে যে পশ্চিম দিকে পাত্রের দিকে যে গেছে এই রাস্তাটা। আপনার আমি যদি রাস্তাটা একটু দেখাই, রাস্তা থেকে এ পর্যন্ত মোটামুটি ভালোই আছে, বাকি সামনে একটু ঝামেলা। এই যে এটা একটা গর্তের সাইড পড়ছে, যার কারণে একটু ভাঙ্গা, ঠিক আছে। এই যে রাস্তাটা, যে এটা মোটামুটি ঠিক আছে, তবে কিছু কিছু জায়গায় ভাঙ্গা, যেমন সামনে প্রচুর পরিমাণে সমস্যা। এই জায়গাটা হচ্ছে কারি হারুন সাহেবের বাড়ির সাইডটা, যেটাকে দরার বাড়িও বলে, ঠিক আছে। এখন আমি আছি, প্রায় চলে আসছি রাস্তার শেষ প্রান্তে। সেটা হচ্ছে ফুলের গোড়া যেটাকে বলা হয়, একদম রাস্তার পশ্চিম মাথা। এটা একটা পুকুর, ঠিক আছে। এই পাশে খাসের জায়গা। এই খালটা হচ্ছে খাসের, বুঝছেন। এটা আসলে বিভিন্ন কস্তুরির জন্য, ঝোপঝাড়ের জন্য বোঝা যাচ্ছে না। এখানে মোটামুটি অনেক জায়গায় খাস। রাস্তাটার উত্তর দক্ষিণ পাশে, রাস্তার দক্ষিণ পাশে মোটামুটি অনেক জায়গায় খাস আছে। এটা একটা খাল, ঠিক আছে। এইভাবে এই যে রাস্তাটা, এই জায়গাটা একটু সংকীর্ণ, যেহেতু পাশে একটা পুকুর আছে, তার দক্ষিণ পাশে খাল আছে। খাল এবং পুকুরের মাঝখানে হলো রাস্তাটা। আমরা চাইলে খাল থেকেও কিছু মাটি খনন করে বা পুকুরটা শেষ করলে পুকুর থেকেও কিছু মাটি খনন করে রাস্তাটা বাঁধলে সুন্দর হয়। যে এই হচ্ছে এই রাস্তাটা গত বছর বাঁধা হয়েছিল সরকারিভাবে। আর এটা হচ্ছে এই যে পূর্ব পাশটা, আর এটা হচ্ছে ফুলের গোড়াটা। এখান থেকে দক্ষিণ দিক হয়ে বিলাল বাজারে যাওয়া যায়, ঠিক আছে।